মানে এখানে হয়তো আমরা খুব কঠিন কথাও হাসির ছলে বলে দেবো, সেটা আরও বেশি ইম্পর্টেন্ট। আমরা অনেক কিছুই আর কি ট্রেলার থেকে লুকিয়ে রেখেছিলাম, সেটা আজকে যারা যারা ছবিটা দেখবে তারা তারা অনেক অনেক রিভিউজ বেরিয়েওছে, বোঝাও যাচ্ছে কি চলছে, তো তারা আরও আরও ভালো করে বুঝতে পারবে। এবং এই স্ক্রিপ্টটাই আমার মনে হয় আমার হ্যাঁ বলার মূল কারণ।
আর এখন বাংলা সিনেমা দেখতে হলে যাচ্ছে দর্শকেরা, লাইন দিচ্ছে, সেটা কতটা আশা বাড়াচ্ছে কাজ করার?
সেটা তো অফকোর্স আশা বাড়াচ্ছে, কারণ একটা ইন্ডাস্ট্রি মানে এটাই আমরা অনেক দিন মিস করেছি আমার মনে হয়। তো একটা ছবি সাকসেসফুল হলে আমরা আশা করি যে আরও চারটে ছবি হওয়ার সেখানে জায়গা থাকবে। তো that's why so excited.
একদমই, এবং ধারাবাহিকেও কাজ, দর্শকদের এই উপহারটাও দেওয়া হচ্ছে, সেটা নিয়ে কি বলবো?
দর্শকদের অনেক দিন ধরে সবাই জিজ্ঞাসা করছিল ধারাবাহিকে কবে ফিরবো, এবং সব মিলিয়ে মিশিয়ে ডেটস নিয়ে একটু সমস্যা হওয়ার পরেও ফাইনালি একটা আমরা সবাই একটা মাঝামাঝি জায়গায় আসতে পেরেছি যে না, আমি ধারাবাহিকটা করতে চাই, কারণ ওটা তো একটা মানে ওটা একটা ডেডিকেশন দিয়ে করতে হয়।
একদম।
তো ফাইনালি আসছি এবং সেটা নিয়েও খুব আশাবাদী, কারণ অলরেডি একটাই টিজার রিলিজ, না ওটা প্রোমো নয়, ওটা টিজার ছিল, প্রোমোটা আসতে এখনও দেরি আছে, so looking forward to it.
প্রোমো অন এয়ার হয়ে গেছে। ওকে, আচ্ছা, টিজারটা তো এখনো হিট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এখন কি ছবির কাজ একটু কম করা হবে নাকি?
দেখো আমার সামনে আবার একটা ছবি রিলিজ আছে, একটা ছবি শুটিং চলছে, তো কাজ আমি কাজের মধ্যেই থাকতে চাই আর কি। হ্যাঁ, তা আগে যেটা হতো হয়তো সকালবেলা বা থেকে রাত অবধি শুটিং করে বাড়ি ফিরে যেতে, এখন হয়তো না সারা রাত ধরেও শুটিং করবো, তো মিলিয়ে মিশিয়ে চলবে, কাজেই থাকবো।
কাজেই থাকবে দিদি, দু হাজার পঁচিশের রেজলিউশন।
একদম একদম একদম, প্রতি বছরই থাকে, এই বছরে একদম শুরুর থেকে আছে। Thank you thank you thank you thank you thank you so much.
Thank you, thank you, thank you.
বছরের শুরু হাসি ঠাট্টা মজা দিয়ে। আমাদের ছবির ট্যাগলাইনই হচ্ছে মজা হবে। তাই অডিয়েন্সদেরকেও এটাই রিকোয়েস্ট করবো, আপনাদের এই নিকটবর্তী প্রেক্ষাগৃহে আসুন, একটু মজা টজা নিন। আর কতদিন মারপিট দাঙ্গা, দৈনন্দিন জীবনে তো অলরেডি এত স্ট্রাগল, তাই একটু এই পুষ্পারাজের দুনিয়ায় আমরা একটু পাটালিগঞ্জের পুতুল খেলাও দেখি।
যতদূর আমরা জানতে পারছি ছবিটা একদম মারকাটারি হাসি পুরো রয়েছে এখানে।
আহা হা, হুম হুম হুম
হ্যাঁ, মানে লোকেরা তো হাসতে ভুলে গেছে, আর ইদানিং সময়ে যা যা সব ঘটনা ঘটছে সেই জায়গায় দাঁড়িয়ে আহ, এই ধরনের ছবি আহ, কতটা আশাবাদী দর্শকরা, মানে কি ভাবছে?
হ্যাঁ হুম হুম দেখো, আশা তো আমি করতে পারি, কিন্তু আলটিমেটলি উত্তর দর্শকই দেবে। তো আমি একশোটা কথা বলতে পারি, কিন্তু যেই আমেজে আমরা ছবিটা বানিয়েছি, যেই অনেস্টি দিয়ে ছবিটা বানিয়েছি, আশা করছি it will translate to the audience. তো বাকিটা দেখা যাক। সত্যি নার্ভাস এখন, তাই উত্তরগুলো হয়তো খুব খাপছাড়া। দেখা যাক, সত্যি দেখা যাক। Thank you.
যে আজকে মানে এই যে সেজে, হ্যাঁ হ্যাঁ, ওরা নিচ্ছে তো আমি ছাড়বো কেন?
এই তোমায় তো দিলাম না অলরেডি। ও ও
হ্যাঁ, বলছি এই যে এত সুন্দর করে সেজে গুজে এসেছে, এটা কি কিছুটা টেনশন কমানোর জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ, যাই তোমার সাথে এই তো এরপরেই আমি কফি ডেট।
আচ্ছা আ, দাদা, আমরা এখানে নস্টালজিয়াও খুঁজে পাচ্ছি, তার কারণ মিরাক্কেলের রিইউনিয়ন একটা আমরা পাচ্ছি এবং পাটালি পাটালির সঙ্গেও আমরা অনেক।
হ্যাঁ হ্যাঁ, এই তো পাটালি উৎসব শুরু হবে পনেরো তারিখ থেকে, তাই পাটালিগঞ্জের পুতুল খেলা আমরা দশ তারিখে নিয়ে চলে এসেছি। গুড় খাবেন, মজা নেবেন, আর যেটাও বললো সেজে গুজে থাকবেন। Thank you.
Thank you.
বলবে সব মিলিয়ে।
সবসময় কমেডি ছবি দেখতে আমরা মানে সবাই খুব পছন্দ করি, আর শীতকালটাই ছবি দেখার সময়। আর আমাদের জন্য তো সবসময় মানে বাঙালি দর্শক সবসময় সারা বছর এই ধরনের ছবি দেখতে পছন্দ করে। তো আমার মনে হয় যে আর খুব প্রিয় মানুষ সবাই রয়েছে, আর শুভঙ্কর দা ডিরেক্টর, তো all the very best to the team.
Thank you.